নিয়ে তারা দেখলাম যে বস্তিতে বস্তিতে গিয়ে জামা কাপড় দিচ্ছে। দেখো, শুধু ঢাকার থেকে আসে, আমাদের অনেকেই তো আসে স্বার্থের জন্য। এই লোকগুলোর কোনো স্বার্থ নাই। এখন তোমরা যারা ছোট তারা তো বুঝতেছো না। আমি যখন গলিতে ঢুকলাম, একটা বাচ্চা বলতেছে, কোথায় আসছেন? Save the future. আমি বললাম যে এদুরা বাচ্চা, এই সেভ the future বলতেছে। আমার অত্যন্ত স্নেহের আদরের সোনামণিরা, তোমরা আমার সন্তান, আমার ছেলে মেয়ে আছে তিনজন, তাদের সাথে তোমার আমার জিজ্ঞেস করা ছেলে মেয়ে কয়জন? আমি বলছি ছেলে তো 150, মেয়ে 150, কি বলেন? তো কমার্স কলেজ ছাত্র হলে 300, সবাই আমার ছেলে মেয়ে, ঠিক আছে? তো তোমাদেরকে বলছি এই যে সেভ the future বলছে, তোমরা হচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশ, এটা স্বাধীন দেশের নাগরিক, তোমরা ছোট্ট পথ শিশু না, পথ কলি তোমরা। এই যে ফুলটা তারা এই ঢাকার থেকে আসছে, এ তোমরা এক একটা ফুলের কলি। কি তোমরা আজকে থেকে যে ভোলা ভাই বললো অনেক হেল্প করতেছে, আজকে থেকে তোমরা মনটা ছোট করো না। আকাশ এই গ্লাসটা করে শরবত খাচ্ছিল, ভোলা ভাইও শরবত খাচ্ছিল, সাইফুল আসলো, আকাশ কি করলো, সাইফুলকে অর্ধেক গ্লাস দিয়ে দিল। তাহলে আকাশ কতটুকু গেল? অর্ধেক গ্লাস। ভোলা ভাইও সাইফুলকে অর্ধেক গ্লাস দিয়ে দিল, তাহলে সাইফুলের কতটুকু হইলো? হ্যাঁ, তাহলে এই যে বোঝা গেছে তোমরা পারো। তাহলে অর্ধেক অর্ধেক, ওরা কিন্তু অর্ধেক খাইছে, উনি অর্ধেক খাইছে, তুমি কি ওই সাইফুল কিন্তু এক গ্লাস খেলো। আমরা চাই তোমরা সবাই এক গ্লাস খাবে ইনশাআল্লাহ। আমার স্নেহের সোনামণিরা, সে বললো যে চাকরি চাই, এখান থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখো, ডাক্তার দুই প্রকার, মানুষ ডাক্তার ও মানুষ ডাক্তার। মানুষ ডাক্তার, একটা অমানুষ ডাক্তার, এই এখানে আসছিস কেন, এই কোথায় চলে যা, এটা অমানুষ ডাক্তার। আরেকটা ডাক্তার তোমার কোলে নিয়ে বলো বাবা, তুই বলে আরে আমার আরেকজন বাবা। তাহলে আমরা ভবিষ্যতে মানুষের মতো, মানুষের মতো, আমাদেরকে কেউ আর এইভাবে পথের বাচ্চা পথের শিশু বলতে পারবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যে আকাশ ভোলা ভাই যে কথা বললো, ইনশাআল্লাহ ওনারা কথা রাখবে, এই জন্য ওনারা এগুলো করতেছে এবং ওনারা মানুষের রক্ত লাগলে উনি রক্ত দিচ্ছে। এই পর্যন্ত 52 বার রক্ত দিচ্ছে। হাতে তাহলে অনেকে আমি তো রক্ত দিতে গেলে ভয়, উনি 52 বার দিচ্ছে। আমার স্নেহের সোনামণিরা, তোমাদের যাদের লেখাপড়া করার টাকা নাই, মনে কোনো কষ্ট নিও না। ওই যে বললাম নাম যেগুলো বলছি আর নেবো না, ওরা আবার মামলা করবে। ওরা স্কুল জেলা স্কুলের সামনে দাঁড়াই দিচ্ছে 4000 টাকা ছাড়। ছাড় কত? 4000। কত জানি নিবো আল্লাহ জানে। আর ওরা চলে আসছে, তোমাদেরকে এইভাবে পড়াবে, সরেয় সরেয়া ক খ 1 2 3 নামটা শিখাবে। তোমরা কোচিং করতে পারছো না, তোমরা গোবিন্দপুর সরকারি স্কুলের ছাত্র, তোমরা রামকৃষ্ণ সরকারি স্কুল ছাত্র, তোমরা জানো না রামকৃষ্ণ স্কুল থেকে অনেক ম্যাজিস্ট্রেট বের হয়েছে, অনেক ডাক্তার বের হয়েছে। আজকে।
স্বাধীন দেশের নাগরিক, আমরা স্বাধীনতার আনন্দটা পাচ্ছি না কেন? ওই সবাই জিলা স্কুল, দামি দামি স্কুলে পড়তে চায়, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তে চায়, কিন্তু রামকৃষ্ণ স্কুল, গোবিন্দপুর স্কুল থেকে অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার বের হয়েছে, ইতিহাস। সম্মানিত অতিথিবৃন্দ, আমি বিরক্ত করবো না। স্নেহের শিক্ষার্থীরা, বলো তো এটা কি? মাশাআল্লাহ। এটাতে একটা লোকের একটা নাম আছে, এই লোকের নাম না থাকলে এই টাকাটা চলে না, এই লোকের নাম থাকলে এই টাকাটা চলে। জানো, এই লোকটা টাকার জন্য পড়তে পারে নাই, এই লোকটা টাকার জন্য, কিন্তু সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন তার এমন এক ক্ষমতা দিয়েছে, তার নাম না লিখলে টাকা চলবে না। তাহলে এরকম অসংখ্য ভালো মানুষ দরকার। লোকটা কিছুদিন আগে পদত্যাগ করছে, আমি এখনো স্যালিউট করি। তার জীবনী আমি কলেজে 300 ছেলেকে ফটো করে দিয়ে দিছি যে যার টাকা নাই তারই পড়ালেখা হবে। আমার স্নেহের সোনামণি, পড়ালেখা যদি না করো, ডাক্তারিতে 30 লাখ টাকা লাগবে। কত লাগবো? আর যদি তাদের কথা শোনো, নিয়মিত ক্লাস করো, আর মনে স্বপ্ন দেখো, স্বপ্ন কি ঘুমাইয়া দেখবা না জেগে জেগে দেখবা? জেগে জেগে, জেগে জেগে। তাহলে থাক, তারা যেটা শিখছে ঘুমিয়ে তো স্বপ্ন দেখে। আর একটা স্বপ্ন আছে আমাদের ইপিজেডের সামনে, হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিয়ে আবার এটা ভ্যাট নামে লয়ে যায়, এমনি ঘুরে গেলে তো সব স্বপ্ন দেখতে হবো।